সন্ধ্যা নামতে না নামতেই মেঘডুবি গ্রামে শ্মশানের নিস্তব্ধতা নেমে আসে। পশ্চিম দিকের শেষ মাথায় গাছপালায় ঘেরা একটা পুরানো বাড়ি ছিল, যেটাকে সবাই নিষিদ্ধ বাড়ি বলতো। লোকমুখে শোনা যেত অনেক বছর আগে সেই বাড়িতে এক ধনী জমিদারের পরিবার থাকতো, কিন্তু এক রাতে পুরো পরিবার রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায় আর কেউ তাদের লাশও খুঁজে পায়নি। শুধু ঘরের মেঝেতে পাওয়া গিয়েছিল টাটকা তাজা রক্তের দাগ। আর তারপর থেকেই রাত হলেই সেই বাড়ির জানালায় ছায়ামূর্তি দেখা যেত আর অদ্ভুত সব আওয়াজ শোনা যেত। সাহসী কিছু মানুষ রাতের বেলা ওই বাড়িতে ঢুকতে গিয়েছিল, কিন্তু তারা কেউই আর ফিরে আসেনি। তাই গ্রামবাসীরা এই জায়গাটাকে এড়িয়ে চলতো। কিন্তু কৌতূহলই যে মানুষের সব থেকে বড় অভিশাপ। শহর থেকে আসা প্রত্নতত্ত্ব বিভাগের কর্মকর্তা আরিফ এবং তার তিন সহকর্মী মিলে স্থির করল, তারা ওই নিষিদ্ধ বাড়িতে এক রাত কাটিয়ে দেখতে চায় যে আসলেই সেখানে ভয়ঙ্কর কিছু আছে কিনা। গ্রামের বয়স্করা তাদের অনেকবার বোঝানোর চেষ্টা করলো, কিন্তু তারা হাসতে হাসতে এই বিষয়টাকেই উড়িয়ে দিল। রাত প্রায় 11টার দিকে তারা চারজন বাড়ির ভেতরে প্রবেশ করলো। একটা জ্বলন্ত হারিকেনের আলোয় তারা ঘরের ধুলোয় ঢাকা আসবাবপত্র দেখতে লাগলো। পুরানো কাঠের চেয়ার, ছেঁড়া পর্দা আর দেয়ালে ঝুলে থাকা ফ্রেমগুলোতে মানুষের মুখগুলো যেন অন্ধকারের সঙ্গে মিশে গিয়েছিল। আমার তো মনে হয় এসব ভূতের গল্প বানানো, হাসতে হাসতে বলল রাহাত, তাদের দলের সব থেকে বেপরোয়া সদস্য। আর ঠিক তখনই কোথাও যেন একটা দরজা কড়াত করে বন্ধ হয়ে গেল। তারা চমকে উঠে চারপাশ দেখল, বাতাসের হালকা শোঁ শোঁ শব্দ ছাড়া কিছুই আর শোনা যাচ্ছিল না। আরিফ বলল, হয়তো বাতাসে বন্ধ হয়েছে, ভয় পাবার কিচ্ছু নেই। কিন্তু আতঙ্ক তখনও আসেনি। তারা যখন দ্বিতীয় তলার সিঁড়ি বেয়ে উঠছিল, তখনই এক ভয়ানক জিনিস চোখে পড়ল। সিঁড়ির একদম শেষ ধাপে তাজা রক্তের দাগ। এবার বিস্ময়ে জমে গেল চারজন। এই বাড়ি তো বহু বছর ধরে পরিত্যক্ত, তাহলে এতটা পরিষ্কার আর টাটকা রক্ত এলো কোথা থেকে? ঠিক তখনই ছাদের দিক থেকে ভারী পায়ের শব্দ শোনা গেল, ধক ধক ধক, ঠিক যেন তাদের ঠিক মাথার ওপরে কেউ হাঁটছে। কিন্তু বাড়ির দরজা তো ভেতর থেকে বন্ধ, তাহলে ওই ওপরে কে?
এবার কেউ কিছু বলার আগেই রাহাত তার ব্যাগ থেকে মোবাইল বের করে লাইভ ভিডিও করতে লাগলো। সে হাসতে হাসতে বলল, আজ আমরা প্রমাণ করব যে ভূত বলে কিচ্ছু নেই। এরপর হঠাৎ কোনো কিছু বা কেউ একজন তার হাত থেকে মোবাইল কেড়ে নিয়ে ছুঁড়ে ফেলে দিল। মোবাইলটা ছিটকে গিয়ে মেঝেতে পড়ে গেল আর স্ক্রিনটাই ভেঙে গেল। তারপর চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। এবার সবাই ভয় পেল। কেউ কিছু বলার আগেই হঠাৎ ছাদের কাঠের বিম থেকে ধীরে ধীরে একটা ছায়া নিচে নেমে আসতে লাগলো। মানুষের মতো দেখতে, কিন্তু মুখের কোনো গড়ন নেই, হাত নেই, পা নেই, শুধু কালো একদলা অন্ধকার। কিন্তু সেটার মধ্যেও একটা উপস্থিতি ছিল। আরিফ কেঁপে উঠে বলল, চলো আমরা বের হয়ে যাই, এখানে থাকা আর নিরাপদ নয়। কিন্তু দরজা খোলার আগেই পুরো ঘর যেন অন্ধকারে ঢেকে গেল। বাতাস এত ভারী হয়ে গেল যে শ্বাস নেওয়াই কঠিন হয়ে গেল। একটা শীতল হাত পেছন থেকে রাহাতের কাঁধে পড়ল, আর সে চিৎকার করার কোনো সুযোগও পেল না। মুহূর্তের মধ্যে সে অদৃশ্য হয়ে গেল। এরপর তিনজন যখন ঘুরে তাকালো, দেখলো রাহাত আর কোথাও নেই। তারা রাহাত রাহাত বলে চিৎকার করলো, কিন্তু কোথাও কোনো সাড়া শব্দ নেই। একটা গম্ভীর নিঃশ্বাসের শব্দ পেছন থেকে ভেসে এলো। বাকি তিনজন ছুটতে শুরু করলো, দরজা খোলার জন্য প্রাণপণ চেষ্টা করলো, কিন্তু দরজাটা যেন অদৃশ্য কোনো শক্তিতে আটকে আছে। হঠাৎ করেই ঘরের একটা কোণায় রাহাতকে দেখা গেল। সে নিস্তব্ধ দাঁড়িয়ে আছে, কিন্তু তার চোখের জায়গায় চোখ দুটো আর নেই। চোখ দুটোর জায়গা থেকে শুধু রক্ত গড়িয়ে পড়ছে, আর ঠোঁটের কোণে একটা বিকৃত হাসি ফুটে উঠল। সে ফিসফিস শব্দ করে বলল, আমি চলে যাচ্ছি না, তোমরাও কোথাও যাবে না। তারপর চারপাশটা ধোঁয়ার মতো অন্ধকারে ঢেকে গেল। এরপর সকালে গ্রামের লোকজন বাড়ির সামনে এসে দেখল দরজাটা ঠিক যেমন ছিল তেমনই আছে, কিন্তু আরিফ, রাহাত বা অন্য দুইজনের কোনো চিহ্নই আর সেখানে নেই। তাদের আর কোনো দিন খুঁজে পাওয়া যায়নি। গ্রামের বয়স্করা জানে, যারা ওই বাড়িতে একবার যায় তারা আর ফিরে আসে না, আর যারা ফিরে আসে তারা আর মানুষ থাকে না। আপনি কি এমন আরও ভয়ঙ্কর সত্য ঘটনার সাক্ষী হতে চান? তাহলে এখনই সাবস্ক্রাইব করুন প্রেরণা 369 চ্যানেল এবং ভয়ঙ্কর সব গল্প শুনতে বেল আইকনটি ক্লিক করুন। ভয়ের দুনিয়ায় আপনাকে স্বাগতম।
এবার বলবো দ্বিতীয় ভৌতিক সত্য ঘটনাটি। রাত তখন প্রায় 1টা। সোহেল একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, কাজের জন্য শহর থেকে গ্রামে ফিরছিল। তার ট্রেনের সময় ছিল রাত 11টা, কিন্তু কিছু কারিগরি সমস্যার কারণে ট্রেনটা লেট হচ্ছিল। অবশেষে রাত 12টা পার হওয়ার পর ট্রেন স্টেশনে আসে। প্ল্যাটফর্মের চারদিক একদম শুনশান, শুধু ল্যাম্পপোস্টের হলদে আলো আর ঝিঁঝি পোকার শব্দ ছাড়া সেখানে কিছুই ছিল না। ট্রেনটায় বেশি যাত্রী ছিল না। সোহেল জানালার ধারে বসে বাইরের দিকে তাকিয়েছিল। গ্রামের ট্রেন পথগুলো আসলে একটু অন্যরকম হয়, যেমন নির্জন আর গা ছমছমে। হালকা কুয়াশায় চারপাশের গাছপালাগুলো যেন আরও ভৌতিক ঠেকছিল। ট্রেনটা এবার আস্তে আস্তে চলতে শুরু করলো, আর কিছুক্ষণ পর সোহেল খেয়াল করলো পাশের কামরাগুলো একদম ফাঁকা। কিন্তু সে তো ভেবেছিল কিছু যাত্রী অন্তত থাকবে, কিন্তু না, সে একাই ছিল। হঠাৎ ট্রেনটা একটা ছোট্ট স্টেশনে এসে থামলো। স্টেশনের নাম লেখা ছিল ছায়াপুর। সোহেল এই নাম কখনোই শোনেনি। আশেপাশে তাকিয়ে দেখল প্ল্যাটফর্ম একদম ফাঁকা, কোনো স্টেশন মাস্টার নেই, কোনো হকার নেই, শুধু স্টেশনের সাইনবোর্ডটা দাঁড়িয়ে আছে। ট্রেনের গার্ড বা কন্ট্রাক্টর কেউ কিচ্ছু বলছে না, যেন ট্রেন নিজে নিজেই থেমে গিয়েছে। এরপর হঠাৎ করেই দূরের একটা বেঞ্চের দিকে চোখ গেল সোহেলের। সেখানে একটা মেয়ের ছায়ামূর্তি বসে আছে। মনে হলো দিব্যি একটা মেয়ে বসে আছে। কুয়াশায় ভালো করে চেহারা দেখা যাচ্ছিল না, আর মেয়েটার পরনে ছিল সাদা শাড়ি আর মাথাটা ছিল নিচু করা। মনে হচ্ছিল সে কারোর জন্য অপেক্ষা করছে। এবার সোহেল অবাক হয়ে তাকিয়ে রইল, আর মেয়েটার শরীর অস্বাভাবিকভাবে স্থির ছিল। এত বাতাস হচ্ছিল, কিন্তু বাতাসে তার শাড়ির একটা কোণাও নড়ছিল না। ট্রেনটা আবারও চলতে শুরু করলো, কিন্তু মেয়েটা তখনও একইভাবে বসে রইল। সোহেল এবার শিহরিত হয়ে জানালা থেকে তাকিয়ে রইল যতক্ষণ না স্টেশনটা দৃষ্টির বাইরে চলে গেল। হঠাৎ ঠান্ডা একটা বাতাস বইতে শুরু করলো আর ট্রেনের ভেতর তাপমাত্রা একদম নেমে গেল। সোহেল গায়ে কাঁথা জড়াতে গেল, কিন্তু তখনই সে অনুভব করলো কেউ একজন তার পাশের সিটে বসে আছে।
সাহস করে সে ধীরে ধীরে পাশে তাকালো, কিন্তু সেখানে কেউ ছিল না। কিন্তু জানালায় তো কাঁচে স্পষ্টভাবে ভেজা হাতের ছাপ পড়েছে। এবার তো সোহেলের শরীরের লোম দাঁড়িয়ে গেল। সে বুঝতে পারছিল যে কিছু একটা হতে যাচ্ছে, খুব অদ্ভুত কিছু একটা হতে যাচ্ছে। ট্রেন তখন গভীর জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিল। জানালার বাইরে সে একটু তাকাতেই তার চোখ আটকে গেল। কেউ একজন সমান্তরালে ট্রেনের সঙ্গে দৌড়াচ্ছে। শুধু দৌড়াচ্ছে না, মাঝে মধ্যে লাফিয়ে লাফিয়ে সামনের দিকে চলে যাচ্ছে। কিন্তু এটা তো কোনো মানুষের কাজ হতেই পারে না। গলা শুকিয়ে এলো সোহেলের। সে দোয়া দরুদ পড়তে লাগলো, কিন্তু ট্রেনটা হঠাৎ কাঁপতে লাগলো, যেন ভূমিকম্প হচ্ছে। ট্রেনের আলো মৃদু ঝাপসা হয়ে আসছিল আর সিটের ওপরে ধুলোর আস্তরণ জমছিল। জানালার বাইরে অন্ধকারের মাঝেও কোথাও যেন দুটো চোখ জ্বলছিল। এই দৃশ্য দেখে সোহেল চোখ বন্ধ করে ফেলল ভয়ে। এরপর একটা বিকট আওয়াজ হলো আর ট্রেনটা ধাক্কা খেয়ে থেমে গেল। সোহেল এবার ধীরে ধীরে চোখ খুলল এবং তারপর সে যা দেখল তা তার কল্পনাকেও হার মানায়। সে যেখানে বসেছিল সেখানকার পুরো কামরা ভেঙে চুরে আছে, জানালাগুলো ভাঙা, এমনকি ট্রেনের ছাদ পর্যন্ত ফাঁকা হয়ে গিয়েছে। আর পুরো জায়গাটা যেন বহু বছর ধরে পড়েছিল। কিন্তু কয়েক সেকেন্ড আগেই তো ট্রেনটা সচল ছিল, তাহলে কি সে কোনো মরীচিকা দেখছিল? ভয়ে পাগল প্রায় অবস্থায় সে ট্রেন থেকে লাফিয়ে নেমে গেল। স্টেশনের নামের দিকে তাকিয়ে শিউরে উঠল, কারণ সেখানে লেখা আছে ছায়াপুর। কিন্তু সে তো এখান থেকে আগেই বেরিয়ে গিয়েছিল, তাই না? গ্রামবাসীরা সকালে স্টেশনের ধারে তাকে অজ্ঞান অবস্থায় খুঁজে পায়। সে কথা বলতে পারছিল না, শুধু কাঁপছিল। কেউ তাকে বলল, এই ট্রেনপথ তো বহু বছর আগেই বন্ধ হয়ে গিয়েছে। ছায়াপুর স্টেশন একসময় ছিল, কিন্তু এক ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনার পর থেকে কেউ আর সেখানে যায় না। আর ট্রেনের কামরাগুলো বহু আগেই ধ্বংস হয়ে গিয়েছে। তাহলে গত রাতে সোহেল যে ট্রেনে উঠেছিল সেটি কি ছিল? সত্যিই কি সে জীবিত ফিরে এসেছে, নাকি কোনো অশরীরী শক্তি তাকে তার জগতে টেনে নিতে চেয়েছিল? গ্রামের বৃদ্ধরা বলে যে একবার ছায়াপুরের অভিশপ্ত ট্রেনে ওঠে সে আর কখনোই নাকি স্বাভাবিক জীবনে ফিরতে পারে না।
আপনি কি এমন আরও লোমহর্ষক সত্য ঘটনার সাক্ষী হতে চান? তাহলে এখনই সাবস্ক্রাইব করুন প্রেরণা 36 চ্যানেল এবং ভয়ঙ্কর সব গল্প শুনতে বেল আইকনটিকে ক্লিক করুন। ভয়, রহস্য এবং আতঙ্কের দুনিয়ায় আপনাকে স্বাগতম। এবার বলবো তৃতীয় সত্য ঘটনাটি। রাজশাহীর এক প্রত্যন্ত গ্রাম, যেখানে একসময় জমিদারদের রাজত্ব ছিল। শোনা যায় সেই সময় এক বিশাল বাংলো তৈরি হয়েছিল, যা ছিল জমিদারের গ্রীষ্মকালীন বিশ্রাম স্থান। কিন্তু এক ভয়ঙ্কর রাতে সব কিছু বদলে যায়। জমিদার ও তার পরিবারের সবাই এক অদৃশ্য শক্তির শিকার হয় এবং বাংলোটি পরিত্যক্ত হয়ে যায়। গ্রামবাসীরা বলে ওখানে এখনও কিছু আছে যা রাতের আধারে ছায়ার মতো নড়ে চড়ে বেড়ায়। কৃষক রফিকের জমি সেই বাংলোর কাছেই। সন্ধ্যার পর কেউই ওদিকে যায় না, কিন্তু রফিক যথেষ্ট সাহসী মানুষ। সে বিশ্বাস করতই না এসব গল্পগাথায়। একদিন গভীর রাতে তার গরু হারিয়ে যায়। বাধ্য হয়ে লণ্ঠন হাতে সে বাংলোর দিকে এগিয়ে যায়। রাত ভীষণ গভীর, চারদিকে শুধুই ঝিঁঝি পোকার শব্দ আর বাংলোর গেট ভাঙাচোরা, দেওয়ালে শ্যাওলা জমে আছে। রফিক গরুর খোঁজ করতে করতে বাংলোর দরজায় পা রাখে। তার মনে হলো যেন কেউ পেছন থেকে তাকিয়ে আছে, কিন্তু ঘাড় ঘুরিয়ে কিছুই দেখতে পেল না। হঠাৎ করেই বাংলোর ভেতর থেকে এলো এক ধাক্কার শব্দ, যেন বিশাল কিছু একটা মাটিতে আছড়ে পড়ল। রফিকের গা এবার শিউরে উঠল। সে লণ্ঠন উঁচু করে সামনে তাকায়, কিন্তু বাংলোর বিশাল শূন্য হল ঘরে কেবল অন্ধকার ছাড়া কিছুই নেই। চোখের পলকে দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। রফিক ছুটে দরজার দিকে যায়, কিন্তু দরজা যেন কেউ বাইরে থেকে শক্ত করে আটকে রেখেছে। দম বন্ধ হয়ে আসছিল। ঘরের কোলাহলহীন নীরবতা হঠাৎ করেই কানে ঝাঁঝালো শব্দ তুলে চিৎকার করতে লাগলো। বাতাসের চাপ আরও বাড়তে লাগলো, যেন ঘরটা ধ্বংস হয়ে যাবে এমন ভাব। হঠাৎ করেই ছাদের একটা কোণা থেকে ধুলোর আস্তরণ সরিয়ে কিছু একটা নড়ল। রফিকের চোখ গেল আটকে। সেখানে একটা হাত দেখা যাচ্ছে, শুকনো পচা হাড়সার একটা হাত। কিছু একটা ছাদ থেকে নেমে আসছে। ভয়ে দিশেহারা হয়ে দরজায় আঘাত করতে থাকে রফিক। ঠিক সেই মুহূর্তেই দরজা হঠাৎ করেই নিজে থেকেই খুলে গেল, আর সে প্রাণপণে দৌড়াতে থাকে।
দৌড়াতে দৌড়াতে গ্রামের দিকে পালিয়ে আসে। কিন্তু তার মনে হচ্ছিল কেউ যেন ঠিক তার পেছনেই ছুটছে। পায়ের শব্দ শুনতে পাচ্ছিল সে, যদিও পেছনে তাকানোর সাহস তার ছিল না। পরের দিন গ্রামবাসীরা রফিককে অজ্ঞান অবস্থায় বাংলোর সামনের মাঠে খুঁজে পায়। আর তার শরীর ছিল বরফের মতো ঠান্ডা, আর সারা শরীরে ছিল কালচে আঙুলের দাগ, যেন কেউ তাকে শক্ত করে চেপে ধরে রেখেছিল। এরপর রফিক সুস্থ হলেও সে আর কখনোই বাংলোর দিকে যায়নি। কেউ ওখানে যাওয়ার সাহস দেখায় না এরপর থেকে। কিন্তু মাঝে মাঝে রাতের অন্ধকারে বাংলোর জানালায় একজোড়া ফ্যাকাশে চোখ জ্বলতে দেখা যায়। যারা ওখানে একবার গিয়েছে তারা আর কখনোই আগের মতো স্বাভাবিক থাকে না, কারণ রফিক এরপর থেকেই মানসিক ভারসাম্যহীন হয়ে গিয়েছিল। আপনি কি এমন ভয়ঙ্কর সত্যি ঘটনার সাক্ষী হতে চান? তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন প্রেরণা 369 চ্যানেল এবং গভীর ভয়ঙ্কর সব গল্প শুনতে বেল আইকনটি চাপতে ভুলবেন না। রাত গভীর হলে আবারও দেখা হবে এক নতুন রহস্য নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকুন।